আসসালামু আলাইকুম, welcome to Technique Easy Education. যারা এখনই ইজি বায়োলজি বইটি কিনে ফেলেছো তাদের খুবই ধন্যবাদ, আর যারা এখনই কিনতে পারেনি তারা দ্রুত কিনে ফেলো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বায়োলজি বারো অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালে একটি কোশ্চেনের সমাধান নিয়ে। তো এখানে কি বলা হয়েছে যে জুয়েল মিলির পরিবারে পরপর তিনজন কন্যা সন্তান জন্ম হয়। জুয়েলের মা কন্যা সন্তানের জন্মের জন্য মিলিকেই দোষারোপ করেন। অপরদিকে জুয়েলের বড় মেয়ে শেফা ছোটকাল থেকেই রক্তশূন্যতায় ভুগছে। এটি একটি বংশবাহিত রক্তজনিত সমস্যা। এ কারণে ডাক্তার শেফাকে লৌহ সমৃদ্ধ খাবার খাওয়াতে নিষেধ করেছে। আচ্ছা, লৌহ আর আয়রন, যদি প্রশ্ন থাকে লৌহ সমৃদ্ধ অথবা আয়রন সমৃদ্ধ, দুইটা কিন্তু একই। ওকে, তো এখানে কি বলেছে যে জিন কি? তাহলে যদি বলি ডিএনএ অণুর একটা নির্দিষ্ট অংশ যেটা হচ্ছে তোমার হচ্ছে জীবের বাহ্যিক এবং বাহ্যিক অথবা অভ্যন্তরীণ অথবা দৃশ্য ও অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে, তাকে বলা হয় জিন। তাকে বলা হয় জিন। এই যে দৃশ্যমান এবং অদৃশ্যমান। আচ্ছা, দৃশ্যমান অদৃশ্যমান মানে কি? মনে করো হচ্ছে তোমার কিছু বৈশিষ্ট্য মা বাবা থেকে আসছে, হ্যাঁ মা বাবা থেকে আসছে, কিন্তু যখন তোমার তোমার যখন সন্তান হবে তখন সে বৈশিষ্ট্যটা দেখবা যে বলে যে নাতি হচ্ছে নানা ভাইয়ের মতো হয়েছে, হুম, অথবা দাদার মতো হয়েছে। এটা কিভাবে সম্ভব? এগুলো হচ্ছে কি যে যেগুলো অদৃশ্যমান থাকে সেটা হচ্ছে পরবর্তী প্রজন্মে বা দ্বিতীয় বংশধরে গিয়ে প্রকাশ পায়। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি জিন হচ্ছে জীবের সকল দৃশ্য ও অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে কি বর্ণান্ধতা মানে কি? বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস। বর্ণান্ধতা বা কালার ব্লাইন্ডনেস, এটার কথাটা মানে হচ্ছে সঠিকভাবে রং শনাক্ত করতে না পারা বা রং শনাক্ত করতে ব্যর্থ হওয়া। বর্ণান্ধতা মানুষের কতিপয় রং দেখার, শনাক্ত করার বা তাদের মধ্যে পার্থক্য করার অক্ষমতাজনিত এক প্রকার সমস্যা। যখন আমাদের চোখের মধ্যে রং শনাক্তকারী পিগমেন্ট নষ্ট হয়ে যায় তখন এই সমস্যাটা দেখা যায়। যদি ধরে নাও যে কোনো মানুষের কারো চোখের পিগমেন্ট একটা পিগমেন্ট নষ্ট হয়ে গেছে, তখন সে লাল সবুজ রং পার্থক্য করতে পারে না। যদি একাধিক পিগমেন্ট নষ্ট হয়ে যায় তখন লাল সবুজ ছাড়াও হলুদ আর হচ্ছে নীল এই দুইটা শনাক্ত করতে পারে না। লাল সবুজের সমস্যাটা, লাল সবুজ শনাক্ত করতে না পারার যে সমস্যাটা সেটাকে বলা হয় সার্বজনীন কালার ব্লাইন্ডনেস। যদি এরকম প্রবলেম হয়ে থাকে তার মানে লাল সবুজ হচ্ছে বেশিরভাগ দেখা যায়, সেজন্য এটাকে বলা হয়েছে সার্বজনীন কালার ব্লাইন্ডনেস সমস্যা। বলছে যখন কোনো কেউ রং সঠিকভাবে চিনতে পারে না সেটি হচ্ছে কালার ব্লাইন্ডনেস বা বর্ণান্ধতা।
রং চেনার জন্য আমাদের চোখে স্নায়ুকোষে রংকে শনাক্ত করার জন্য কিছু পিগমেন্ট থাকে। কালার ব্লাইন্ড অবস্থায় রোগীদের চোখে স্নায়ু কোষের রং শনাক্তকারী পিগমেন্টের অভাব দেখা যায়। যদি কারো একটি পিগমেন্ট না থাকে তখন সে আর লাল আর সবুজের মধ্যে পার্থক্য করতে পারে না। ঠিক আছে, যদি একটি নষ্ট হয়ে যায় তখন সে কি করতে পারে না, লাল সবুজের মধ্যে পার্থক্য করতে পারে না। আচ্ছা, দেন কি বলা হয়েছে যে জুয়েল আর মিলির পরিবারে পরপর তিনজন কন্যা সন্তান হয়, তখন জুয়েলের মা কন্যা সন্তানের জন্য মিলিকেই দোষারোপ করেন। এখন মিলিকে যে দোষ দেওয়া হয়েছে সেটা কি আদৌ সঠিক কিনা? আচ্ছা, মিলিকে যে দোষ দেওয়া হয়েছে সেটা আদৌ সঠিক কিনা সেটা হচ্ছে আমরা বায়োলজির ভাষায় দেখব। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে যে আসলে মিলিকে দোষারোপ করা সঠিক হয়নি, কারণ পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে পুরুষদের অবদান বেশি থাকে। নিম্নে তা ব্যাখ্যা করা হলো। আচ্ছা, তো আমরা জানি যে আমাদের শরীরের মধ্যে হচ্ছে দুই ধরনের ক্রোমোজোম থাকে, যেটা হচ্ছে আমাদের শারীরিক বিকাশ, তারপর হচ্ছে দৈহিক বিকাশ, ভ্রূণ, এ সকল কিছুর জন্য হচ্ছে দায়ী। আর এটা হচ্ছে জননকোষের জন্য দায়ী, যে কোষগুলা মেইনলি হচ্ছে, যে ক্রোমোজোমগুলা মেইনলি হচ্ছে তোমার ছেলে অথবা মেয়ে সন্তান হবে কিনা সেটার জন্য হচ্ছে দায়ী। ঠিক আছে, এখন ধরে নাও যে ধরে নাও যে বাবা বাবার মধ্যে হচ্ছে দুই ধরনের জননকোষ তৈরি ক্রোমোজোম থাকে, একটা হচ্ছে এক্স ওয়াই, আর মা যিনি তার মধ্যে থাকে এক্স আর এক্স। হ্যাঁ, তো এক্স এক্স কোথায় থাকে? ডিম্বাশয়ে থাকে, আর বাবার ক্ষেত্রে এটা হচ্ছে তোমার শুক্রাশয়ে থাকবে। তো তারা তখন গ্যামেট আকারে ভেঙে যাবে। যখন এই ক্রোমোজোমগুলো গ্যামেট আকারে ভেঙে যায় তখন কি হয়, গ্যামেট আকারে যখন ভেঙে যাবে তখন আলাদা আলাদা হয়ে যাবে হ্যাপ্লয়েড হিসেবে, তখন ওরা ডিপ্লয়েড থাকে, তখন হ্যাপ্লয়েড হিসেবে ভেঙে যাবে। তখন ক্রস কানেকশন হবে, ক্রস কানেকশন এখানে হবে এক্স এক্স, এখানে হবে, এটা হবে X X, then X Y, আবার এক্স ওয়াই। তাহলে এক্স এস যারা তারা হবে সে তারা সে সন্তান হবে মেয়ে, আর এক্স ওয়াই এক্স ওয়াই হবে ছেলে। ঠিক আছে, ছেলে হবে। তার মানে হচ্ছে এখানে আমি বলতে পারি যে এখানে অর্ধেক অর্ধেক হচ্ছে তোমার সুযোগ থাকবে। হ্যাঁ, যে শুক্রাশয়ের মধ্যে তোমার বাবার যে শুক্রাশয় সেখানে হচ্ছে দুই ধরনের হচ্ছে শুক্রাণু সে ক্যারি করে। একটা শুক্রাণু হচ্ছে তোমার এক ধরনের শুক্রাণু হচ্ছে এক্স ক্রোমোজোম বিশিষ্ট, আরেকজন হচ্ছে ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। এখন ডিম্বাশয়ের কাছে যদি এক্স যায় তাহলে হচ্ছে মেয়ে সন্তান হবে, আর যদি ওয়াই যায় তাহলে হচ্ছে ছেলে সন্তান হবে। তাহলে যদি বলি আমরা যে যে এখানে মিলিকে আসলে দোষারোপ করা সঠিক নয়।
কারণ পুত্র সন্তান হওয়ার ক্ষেত্রে পুরুষদের অবদানই বেশি। আচ্ছা, এখন জীবের লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোমকে সেক্স ক্রোমোজোম বলা হয়। সেক্স ক্রোমোজোম হচ্ছে দুটি এক্স এবং ওয়াই নামে পরিচিত। স্ত্রীলোকের ডিপ্লয়েড কোষে সেটা থাকে এক্স এক্স এবং তোমার হচ্ছে ছেলেদের ক্ষেত্রে সেটা থাকবে হচ্ছে তোমার এক্স ওয়াই। আচ্ছা, তাহলে আমরা যেটা জানতে পারলাম যে আমাদের যে তেইশ জোড়া ক্রোমোজোম আছে তার মধ্যে এক জোড়া যারা তারাই হচ্ছে কি মেইনলি সন্তানটি ছেলে নাকি মেয়ে সেটার জন্য দায়ী। আচ্ছা, এখন দুটি সেক্স ক্রোমোজোমই এক্স ক্রোমোজোম, মানে তোমার স্ত্রীলোকের ক্ষেত্রে ডিপ্লয়েড কোষে দুটি সেক্স ক্রোমোজোম থাকে এবং সে দুইটাই হচ্ছে কি এক্স ক্রোমোজোম, অর্থাৎ এক্স এক্স। কিন্তু পুরুষদের ক্ষেত্রে দুটির মধ্যে একটি এক্স থাকে এবং অন্যটি হচ্ছে ওয়াই থাকে, অর্থাৎ হচ্ছে এক্স ওয়াই। এক্স ও ওয়াই উভয় ধরনের সেক্স ক্রোমোজোমই হচ্ছে আকৃতিতে লম্বা এবং রডের মতো, কিন্তু ওয়াই হচ্ছে কিছুটা ছোট থাকে। স্ত্রীলোকের ডিম্বাশয়ে ডিম্বাণু সৃষ্টির সময় যখন মিয়োসিস বিভাজন ঘটে তখন প্রতিটি ডিম্বাণু অন্যান্য ক্রোমোজোমের সাথে একটি এক্স ক্রোমোজোম লাভ করে, ঠিক আছে? তাহলে প্রতিটা ডিম্বাণু অন্যান্য ক্রোমোজোম, কারণ অন্যান্য ক্রোমোজোম কারা? দেহকোষ তৈরির জন্য যে ক্রোমোজোম, তাদের সাথে এক্স ক্রোমোজোম লাভ করে। আর অপরপক্ষে পুরুষের শুক্রাণু সৃষ্টির সময় যখন ফার্টিলাইজেশন হবে, নিষেক হবে, তখন শুক্রাণু সৃষ্টির সময় অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে এক্স লাভ করবে এবং অর্ধেক সংখ্যক শুক্রাণু একটি করে ওয়াই ক্রোমোজোম লাভ করে। তাহলে মেয়েদের ক্ষেত্রে শুধু একটি এক্সই লাভ করবে, কিন্তু ছেলেদের ক্ষেত্রে দুই ধরনের লাভ করবে, একটা হচ্ছে এক্স এবং আরেকটা হচ্ছে ওয়াই। এখন ডিম্বাণু পুরুষের এক্স অথবা ওয়াই যে কোনো একটা দ্বারা নিষিক্ত হতে পারে, যে কোনো একটা দ্বারা নিষিক্ত হতে পারে, ঠিক আছে? এখন দুটি এক্স নিয়ে যে শিশু জন্মাবে সেটি হবে কি মেয়ে, অর্থাৎ তার যে তোমার লিঙ্গ নির্ধারণের যে ক্রোমোজোম সেটা হবে এক্স এক্স, এবং যে শিশুটি এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই এই দুইটা নিয়ে হচ্ছে জন্মাবে তাকে বলবো হচ্ছে ছেলে। তাহলে আমি বলা যায় যে আদতে এখানে কার দোষ নেই, এখানে মিলির কোনো দোষ নেই। তাই পরিশেষে বলা যায় যে ছেলেদের দেহে দুটি ভিন্ন ক্রোমোজোম সেট বিদ্যমান থাকায় কন্যা সন্তান জন্ম জন্মদানে শুধু মিলিকে আসলে দোষ দেওয়া যাবে না। শেফার সুস্থ জীবন যাপন করার সম্ভাবনা বিশ্লেষণ করো। আচ্ছা, তো এখানে জুয়েলের বড় মেয়ে শেফা ছোটবেলা থেকে রক্তশূন্যতায় ভুগছে। এটি একটি বংশবাহিত রক্তজনিত সমস্যা। এ কারণে ডাক্তার শেফাকে লৌহ সমৃদ্ধ খাবার খেতে নিষেধ করেছে। তার মানে জুয়েল আর মিলির পরিবারে তিনজন কন্যা সন্তান, যার মধ্যে শেফা হচ্ছে বড় এবং ছোটবেলা থেকে রক্তশূন্যতায় সে ভুগছে। এখন শেফা কি আদৌ সুস্থ জীবনযাপন করতে পারবে কিনা, তো এটা নিয়ে তোমাকে বিশ্লেষণ করতে বলেছে। ওকে, এখন শেফা যে রক্তশূন্যতায় ভুগছে সেটার সাথে কার সম্পর্ক আছে? আমরা জানি রক্তশূন্যতায় একটা বংশগতীয় রোগ, এটার সাথে যে রোগে মিল আছে সেটা হচ্ছে কি থ্যালাসেমিয়া রোগ, যে আসলে শেফা হচ্ছে কি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। তাহলে আমরা জানি যে থ্যালাসেমিয়া রোগ হয় কি যে আমাদের আরবিসির মধ্যে যে প্রবলেম থাকে, আরবিসির মধ্যে যদি কখনো কোনো সমস্যা থাকে তখনই থ্যালাসেমিয়া রোগ হয়। কেন হয়? নর্মালি আমাদের আরবিসি হচ্ছে রেড ব্লাড সেল, টোটালি একশো বিশ দিন হচ্ছে আমাদের শরীরের মধ্যে থাকে এবং ওর কাজগুলো করে থাকে আরবিসি। এখন এই আরবিসির মধ্যে একটা প্রবলেম হয়, এটাকে আমরা বলতে পারি sickle cell anaemia. হুম sickle cell problem হয়। সিকেল সেলকে নর্মালি হচ্ছে তোমার আরবিসি হচ্ছে রাউন্ড শেপের হয়, রাউন্ড শেপ হয়, ডিস্ক শেপ হয়। কিন্তু যখনই এটার মধ্যে কোনো সমস্যা দেখা দেয়, যেমন আলফা এবং বিটা গ্লোবুলিন হচ্ছে তোমার আরবিসির জন্য দায়ী, তখন কি হয় যে ওর যে শেপটা, এই শেপের কারণে ও কিন্তু ব্লাড ভেসেল দিয়ে খুব সহজে যাতায়াত করতে পারে। কিন্তু যখনই ওই আরবিসি শেপের মধ্যে সমস্যা হয় তখন ওইটা স্টিকি হয়ে যায়, হ্যাঁ, তখন হচ্ছে তোমার ও শেপটা চেঞ্জ হয়ে যায়, ও আর হচ্ছে কোনো ডিস্ক শেপ থাকে না, ও হচ্ছে তোমার সি শেপ হয়ে যায়। তো ওর যখন শেপটা নষ্ট হয়ে যায় তখন হচ্ছে ও আর ওই আগের মতো মুভমেন্ট করতে পারে না এবং সহজে ওর যে কাজগুলো সব নষ্ট হয়ে যায়। মনে করো এটা তখন ওর তার গড় আয়ু দশ থেকে বারো দিন হয়ে যায়। নর্মালি আরবিসির গড় আয়ু হচ্ছে একশো বিশ দিন, কিন্তু যখনই সমস্যাটা হয় তখন দশ থেকে বারো দিন হয়ে যায়। তো দশ থেকে বারো দিন হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের বডি সেই রক্তটা আর প্রডিউস করতে পারে না, সেজন্য তোমার শরীরের মধ্যে নানা ধরনের সমস্যা দেখা দেয়। এখন এ এই যে থ্যালাসেমিয়া রোগটা, এই থ্যালাসেমিয়া রোগ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে আলফা থ্যালাসেমিয়া, একটা হচ্ছে বিটা থ্যালাসেমিয়া। যদি রোগীর আলফা গ্লোবুলিনের মধ্যে প্রবলেম হয় তখন তাকে বলা যাবে যে সে আলফা থ্যালাসেমিয়া দ্বারা আক্রান্ত। যদি বিটা গ্লোবুলিন প্রোটিন তোমার হচ্ছে তৈরিতে প্রবলেম হয় তখন বলা যাবে সে তার বিটা থ্যালাসেমিয়া হয়েছে। তো কি বলছে যে থ্যালাসেমিয়া রোগ মূলত আরবিসি রক্তকণিকা দুটি প্রোটিনের জিন নষ্টের কারণে হয়ে থাকে, যার ফলে ত্রুটিপূর্ণ লোহিত রক্তকোষ উৎপাদিত হয়। সাধারণত দুই ধরনের থ্যালাসেমিয়া দেখা যায়। আলফা থ্যালাসেমিয়া রোগ তখনই হবে যখন আলফা গ্লোবুলিন তৈরি জিন অনুপস্থিত থাকবে। যখন আলফা গ্লোবুলিন তৈরি জিন অনুপস্থিত থাকবে তখনই হবে আলফা থ্যালাসেমিয়া। আর একইভাবে যদি বিটা থ্যালাসেমিয়া হবে কখন, যখন বিটা গ্লোবুলিন তোমার হচ্ছে প্রোটিন উৎপাদন ব্যাহত হবে। থ্যালাসেমিয়া যেহেতু জিন নষ্টের কারণে হয়ে থাকে, তাহলে আমরা যদি জিন প্রকৌশল বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে, হ্যাঁ, ওর আরবিসির মধ্যে যে এই গ্লোবুলিনের যে সমস্যাটা হচ্ছে ওটা যদি চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়, তাহলে বলা যায় যে থ্যালাসেমিয়া থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাহলে উপরোক্ত থেকে আলোচনা থেকে আমরা কি বুঝতে পারলাম যে থ্যালাসেমিয়া রোগের চিকিৎসায় নির্দিষ্ট ওষুধ গ্রহণ আর নির্দিষ্টভাবে চলা, তারপর নির্দিষ্ট সময় পরপর রক্ত পরিবর্তনের চেয়ে কি করা যেতে পারে, জিন প্রতিস্থাপন করাটা বেশি কার্যকর হতে পারে। তাই বলা যায় যে শেফা সুস্থ জীবন যাপন করার সম্ভাবনা আংশিক। কেন আংশিক? কারণ টোটালি হবে না, কারণ এটা একটু বংশগতীয়, কারণ বংশগতীয় জিনিস কিন্তু টোটালি রিমুভ হয় না শরীর থেকে, কিন্তু কিছুটা ও স্বাভাবিক জীবন লাভ করতে পারে। তো এই ছিল আমাদের চট্টগ্রাম দুই হাজার পঁচিশ সালের কোশ্চেনের সলিউশন। আমার পরবর্তী কোশ্চেনের সমাধান পেতে অবশ্যই কিউআর কোডটি স্ক্যান করবে। এ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।